গোপালগঞ্জ স্টেডিয়ামের পাশে নাকি নাইট্রোজেন স্মোক ওয়াফার একটা সুন্দর খাবার পাওয়া যায়, তাই আমরা চারজন চলে যাই ওই খাবার টেস্ট করার জন্য। যাইতে না যাইতে দেখা হয় যায় একটা সুন্দরী আপুর সাথে। জানি আপু কিছু মনে করছে কি না, বাট সে কিন্তু ক্যামেরা দেখে আবার একটু স্টাইল দিল। নানা নাতিন কফি হাউসে পেয়ে যাবেন নাইট্রোজেন স্মোক ওয়াফারের লোকেশনটা হলো গোপালগঞ্জ লেক পার্ক থেকে একটু সামনের দিকে এসে স্টেডিয়ামের গেটের ডান পাশে পেয়ে যাবেন নানা নাতিন কফি হাউস। সেখানে পাওয়া যাবে বিভিন্ন ধরনের দেশি বিদেশি চা, আরও অনেক কিছু। নানাকে গিয়ে বলি, নানা একটা ঝাঁকানাকা করে একটা নাইট্রোজেন স্মোক ওয়াফার তৈরি করে দেন, আমি একটু চেখে দেখি কেমন তৈরি করো। যেই কথা সেই কাজ, নানা সুন্দর করে তৈরি দিল smoke wafer.
A few moments later.
আমরা তিনজন খুব সুন্দর করে ও আনন্দ ও বিনোদন নিয়ে খাচ্ছি, হয় তো আপনারা দেখেই বুঝতে পারছেন, এবং খেতে খেতে মজা করছে এবং খাবারের শেষে একটু ফাজলামি করছে। এখন তৈরি করছি আমার ক্যামেরাম্যানের জন্য। সবসময় শুধু ক্যামেরা নিয়ে ব্যস্ত থাকে, ঠিক মতো খাবারটা খেতে পারে না, তাই ওর জন্য এইটা তৈরি করছি। মাহিম ও তাহামিদ এদের দুইজনের খাওয়া দেখে I am তো অবাক, চমলুক বিনোদন নিয়ে খাচ্ছে এবং তারা মাঝে মাঝে আনন্দ ও উল্লাস করছে। হয়তো ধোয়া দেখে ওরা অবাক হয়ে এরা দুইজন খেয়ে না পারায় রাকিবকে নিয়ে এখন একসাথে আনন্দ ও বিনোদন ও উল্লাস করে তিনজনে একসাথে খাচ্ছে। হয়তো ওদের খাওয়া দেখে মনে হচ্ছে ওরা অনেক মজা করছে, আসলে খাবারটা অনেক টেস্টি।
A few moments later.
আমরা তিনটা নাইট্রোজেন স্মোক ওয়াফার খেয়ে তারপরে নানাকে 300 টাকা বিলটা পে করে নানাকে হাই পাই করে নানার কাছে থেকে বিদায় নিই। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।